FI ABS এর উপরে আপনারা 6000 টাকা ক্যাশব্যাক অফার প্রাইস পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দের বাইকটি আমাদের কাছ থেকে কিস্তির সুবিধায় পারচেস করতে পারছেন। স্যার, মনোটনের উপরে 6000 টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছে। নেকেড ভার্সনের নিউ কালার, ঈদের ক্যাশব্যাক অফারও পাচ্ছেন। আপনার 7000 টাকা ক্যাশব্যাক অফার এটা পেয়ে যাচ্ছেন ঈদ অফারে। suzuki প্রতি বছরের ন্যায় এবছরে suzuki আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে এসে হাজির হয়েছে। প্রতি বছরই suzuki দুই ঈদে আপনাদের জন্য অফার দিয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। এই ঈদে আপনাদের জন্য বিশেষ অফার নিয়ে suzuki চলে আসছে। তো suzuki র অথরাইজড ডিলার পয়েন্ট নিউ যশোর ট্রেডিংয়ের পক্ষ থেকে আমি শাম্মী আপনাদের সকলকে welcome জানাচ্ছি। তো আজকে মূলত আপনাদের সাথে আমি ঈদ অফার নিয়ে হাজির হয়েছি। তো শুরুতেই আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি নেকেড ভার্সন। নেকেড ভার্সনের প্রত্যেকটা আপনার হচ্ছে প্রত্যেকটা মডেলের উপরেই আপনারা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের কাছে নেকেড ভার্সনের প্রত্যেকটা কালার, প্রত্যেকটা মডেল রাইট now available আছে। তো আপনারা অফারটা মিস করতে না চাইলে কিন্তু চলে আসতে হবে নিউ যশোর ট্রেডিং suzuki শোরুমে। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন নেকেড ভার্সনের FI ABS। তো FI ABS এর প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন রাইট now black colour, এই বাইকটা আপনারা এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন এবং এটার উপরে কিন্তু আপনারা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। FI ABS এর উপরে আপনারা 6000 টাকা ক্যাশব্যাক অফার প্রাইস পেয়ে যাচ্ছেন 2,73,950 টাকায়। পূর্বের যে প্রাইসটা ছিল আমাদের FI ABS এর পূর্বের প্রাইসটা ছিল 2,79,950 টাকা। ঈদ ক্যাশব্যাক অফারে 6000 টাকা ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন 2,37,000, সরি 2,73,950 টাকায়। তো অফারটা মিস করতে না চাইলে কিন্তু দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের লোকেশন যশোর চৌরাস্তা, রেল রোড, সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে। ও দেন আমরা চলে আসছি suzuki gixxer monotone. আপনাদের সকলের পছন্দের মনোটন বাইকটাও কিন্তু, বাইকের উপরেও কিন্তু অফার থাকছে। তো মনোটনের প্রত্যেকটা কালারই রাইট now আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে এবং হিউজ পরিমাণ আপনারা স্টক পাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এছাড়াও ব্লু কালার, পাশাপাশি ওয়াল কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা ঈদ অফারের জন্য ওয়েট করেছিলেন তাদের কিন্তু অফার অলরেডি কিন্তু চলে আসছে। তো সবাই একটু চটজলদি অফারটা লুফে নেবেন।
আচ্ছা, বর্তমানে এই বাইকটার প্রাইস কত ছিল আর এখন কত?
হ্যাঁ, এটার পূর্বের প্রাইস ছিল কিন্তু 2,05,950 টাকা এবং আপনাদের ঈদের খুশিকে দ্বিগুণ করতে suzuki কিন্তু gixxer মনোটনের উপরে ৬,০০০ টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছে। তো ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। ওকে,
তো পূর্বের প্রাইস ছিল ২,০৫,৯৫০ টাকা, ঈদ ক্যাশব্যাক ৬,০০০ টাকা অফারে পেয়ে যাচ্ছেন ১,৯৯,৯৫০ টাকা। অফারটা কিন্তু মিস করবেন না। তো আপনাদের জন্য কিন্তু ঈদের খুশিকে দ্বিগুণ করতে কিন্তু suzuki নিয়ে চলে আসছে নেকেড ভার্সনের নিউ কালার। তো আপনারা দেখতেই পারছেন কত গর্জিয়াস এবং নতুন একটা কালার চলে আসছে, নিয়ন এবং আপনার গ্রে নিয়ন কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর নতুন একটা কালার। তো আপনারা যারা নতুন কালারের জন্য ওয়েট করেছিলেন তাদের কিন্তু অপেক্ষার অবসান শেষ। এছাড়াও কিন্তু এটাতে আরও একটা ধামাকা আছে, সেটা কিন্তু আপনার এটা ঈদের ক্যাশব্যাক অফারও পাচ্ছেন। তো এফআই ডিক্সের উপরে কিন্তু আপনাদের জন্য ক্যাশব্যাক অফারও থাকছে। এটার পূর্বের প্রাইস ছিল ২,৪৯,৯৫০ টাকা এবং ঈদে আপনার ৭,০০০ টাকা ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন ২,৪২,৯৫০ টাকায়।
এত।
এছাড়াও কিন্তু আপনাদের জন্য কার্বোরেটর ভার্সন, আপনারা যারা কার্বোরেটর ভার্সনটা নিতে চাচ্ছেন বা ঈদের অফারের জন্য ওয়েট করেছিলেন তাদের জন্য কিন্তু কার্বোরেটরটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং হিউজ স্টক আছে। তো কার্বোরেটর ভার্সনের উপরেও কিন্তু আপনাদের জন্য ক্যাশব্যাক অফার থাকছে। এটার পূর্বের প্রাইস ছিল ২,৩৭,৯৫০ টাকা। ঈদের খুশিকে দ্বিগুণ করতে ঈদের ৫,০০০ টাকা ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন। তো এটার ৫,০০০ টাকা ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন ২,৩২,৯৫০ টাকায়। তো সবাই একটু দ্রুত আপনাদের পছন্দের বাইকটার উপরে অফারটা লুফে নিন এবং আমাদের শোরুম নিউ যশোর ট্রেডিংয়ে চলে আসবেন। এবং আমাদের লোকেশনটা আমি আবারও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে যশোর চৌরাস্তা, রেল রোড, সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে। এবং আমাদের ফোন কলের মাধ্যমেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার 01712947199, এই নাম্বারে যোগাযোগ করবেন। এনি টাইম আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদেরকে পেয়ে যাবেন। তো এরপরও কিন্তু আপনাদের জন্য একটা আকর্ষণীয় অফার আছে। তো তার আগে আমরা একটু হায়ার সেগমেন্টের বাইকগুলো দেখে আসবো। তো রাইট now কিন্তু আমাদের কাছে 250 বাইকটা কিন্তু all colour all model available আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন gixxer 250 ম্যাট ব্লু কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটার উপরেও আপনারা পেয়ে যাচ্ছেন গিফট, আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
ওকে, এই বাইক সম্পর্কে একটু ফিচার কি আমাদের জানানো যাবে, কি কি আছে?
হ্যাঁ, এই বাইকের ফিচারগুলো আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, শুরুতেই আপনাদের যদি এই বাইকটার ফিচার বলি তাহলে এটা টায়ার সেকশন, এটার সামনে টায়ার সেকশন আছে 110 এবং রিম আছে 17, ডিস্ক সাইজ আছে 300 mm এবং আপনার এখানে একটা হাই কোয়ালিটির এবিএস সেন্সর আছে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন 3 পার্টের এলইডি হেডলাইট।
এবং কালারফুল স্মার্ট ডিজিটাল মিটার। এখানে আপনার টাইম, গিয়ার, আরপিএম সবই থাকছে, এভরিথিং। এছাড়াও এটার যে ইঞ্জিনটা কিন্তু আপনার 250 সিসির একটা, 250 সিসির ইঞ্জিন, ফোর স্ট্রোক মানে ফোর ভালভের ইঞ্জিন পাচ্ছেন, অয়েল কুলড। এবং এটার রেয়ারের যে টায়ার সেকশনটা আপনার হচ্ছে ইউজ করা হয়েছে 150 সেগমেন্টের একটি টায়ার, রিম 17 এবং ডিস্ক সাইজ 220 এমএম। এবং যদি এর বডির কোয়ালিটিতে বলি, তো এটা অনেকেই আসলে আপনারা 150-কে 150-র লুকের সাথে আসলে সেম, বাট এটার লুকটা সেম, কিন্তু এটার যে বডি টেক্সচারটা এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা এখনও যারা আমাদের শোরুমে এসে ভিজিট করেননি তারা আমাদের শোরুমে এসে ভিজিট করলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে?
তো এটার কারেন্ট যে প্রাইস যাচ্ছে সেটা হলো 3,99,950 টাকা। এবং এই বাইকটা হ্যাঁ, এই বাইকটা পারচেস করলে আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
ওকে, আর এর সঙ্গে কি কোনো গিফট আছে? ওকে, আচ্ছা, এটা স্পোর্টস বাইক আছে।
হ্যাঁ, এটার স্পোর্টস বাইকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। SF 250, SF এর এটা হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক কালার, পাশাপাশি আমাদের আছে ম্যাট ব্লু কালার। তো আপনার পছন্দের দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনার যে কালারটা পছন্দ আপনি সেটা পারচেস করতে পারছেন এই মুহূর্তে, আমাদের ইনস্ট্যান্ট আপনারা পারচেস করে নিতে পারছেন। তো ফিচার অলমোস্ট সবই এক, শুধু জাস্ট এটা স্পোর্টস, ওটা হচ্ছে আপনার ন্যাকেট। তো এটার প্রাইসটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটার প্রাইস থাকছে 4,49,950 টাকা। তো আপনার ন্যাকেট এবং স্পোর্টস দুটাতেই কিন্তু পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তো এই অফারটা খুব দ্রুতই লুফে নিন। তো আর এবং ঈদ খুশিকে আরও দ্বিগুণ করে তুলুন। তো চলুন আপনাদের যে স্পেশাল যে অফারটা আছে সেটা হচ্ছে যে SF FI ABS এর উপরেও কিন্তু আকর্ষণীয় একটা অফার আছে। তো আপনার ঈদের খুশিকে কিন্তু দ্বিগুণ করতে কিন্তু suzuki বরাবরই প্রতি ঈদে হচ্ছে আপনাদেরকে অফার দিয়ে থাকে। তো SF কিন্তু আমাদের কাছে রাইট now available আছে, এটাতেও আপনারা একটা হিউজ পরিমাণ ক্যাশব্যাক অফার পাচ্ছেন। তো এটার যে পূর্বের যে প্রাইসটা ছিল সেটা হচ্ছে 3,49,950 টাকা। আপনার 7,000 টাকা ক্যাশব্যাক অফার এটা পেয়ে যাচ্ছেন 3,42,950 টাকা।
আর এছাড়া আর কি কি সুবিধা আছে? এই বাইকে তো অফার, ঈদের অফার আছে, এছাড়া শোরুম থেকে কি কি ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে?
এছাড়াও আপনারা আপনাদের পছন্দের বাইকটি আমাদের কাছ থেকে কিস্তির সুবিধায় পারচেস করতে পারছেন।
ওকে,
তো আপনারা সর্বোচ্চ 50,000 টাকা কিস্তির সুবিধা নিতে পারছেন আমাদের মাধ্যমে। এছাড়াও আপনাদের জন্য আরও একটা সুযোগ আছে, সেটা হলো suzuki ফাইন্যান্স।
ওকে।
suzuki ফাইন্যান্সে আপনারা 50% ডাউন পেমেন্ট করে আপনার বাইকটা পারচেস করতে পারেন। সকলেই ঈদের অফারটা লুফে নিন, ঈদের অফারটা মিস করবেন না। আকর্ষণীয় অফার থাকছে আপনাদের জন্য, আজকে থেকেই আপনাদের জন্য অফারটা অ্যাভেলেবেল আছে। তো আপনারা দ্রুত আপনাদের পছন্দের বাইকটা পারচেস করে ফেলুন এবং আপনাদের অফারটা লুফে নিন। আমি আবারও কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।